প্রথমেই একটা বোলে নিয়ে নিলাম সিদ্ধ করা ছোলা। এবারে নিয়ে নিচ্ছি শসার স্লাইস। এরপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো স্লাইস করা। আর এরপরে আমি যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ কুচি। এবারে দিয়ে দিচ্ছি আমি কিছু পরিমাণ ভাজা চীনাবাদাম। এটা সালাদের টেস্ট অনেকটাই বাড়িয়ে দেবে। দিয়ে দিলাম কিছুটা লেটুস পাতা কুচি, দিলাম স্বাদ মতো লবণ। এবারে দিচ্ছি টালা জিরার গুঁড়া। এবারে দিলাম চাট মশলা। চাট মশলা দিয়ে আমি দিচ্ছি কিছুটা পরিমাণে বিট লবণ। বিট লবণ দিয়ে আমি যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রস স্বাদ মতো দেবেন, যেন খুব বেশি টক হয়ে না যায়। লেবুর রস দিয়ে এ পর্যায়ে আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন সব উপকরণ একসাথে একেবারে মিলে খুব ভালো একটা টেস্ট আসে। এ পর্যায়ে টেস্ট একটু দেখে নিতে পারেন। দেখুন, দেখতেই কত চমৎকার লাগছে। রেডি হয়ে গেল প্রোটিন সালাদ।